এখন তালের মৌসুম, প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। তো তালের রস দিয়ে বিভিন্ন পিঠাপুলি, পায়েস তৈরি করা হয়। তা অনেকে ভাবে এই তালের রস বের করা খুবই ঝামেলার, একদমই তাই না। খুবই সহজে তালের রসটা বের করা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে কিভাবে ঘন তালের রস বের করবেন আর তিতামুক্ত তালের রস। আশা করি আমার এই তালের রস নেওয়া পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন আজকে কিভাবে তালের রসটা বের করে নিই সহজ উপায় তা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে আমি বড় বড় সাইজের দুইটা তাল নিয়ে নিয়ে নিয়েছি, পাকা তাল। তো এগুলোকে আজকে আমি সহজ উপায়ের রস বের করে আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে থেকে আপনারা বুঝবেন তালের রস নেওয়া খুবই সহজ। তো আমি তালগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন তালের উপর যে ক্যাপটা আছে ওইটা খুলে নিচ্ছি। তো তালটা খোলা, তালটা ছিলে নেওয়া খুবই সহজ। তো আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা ফুল ওয়াশ করে দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কিভাবে তালের রসটা সহজে নিয়ে নিয়েছি। তো এই তো ক্যাপগুলো খোলা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে এক পাশ থেকে সিলকাটা টেনে ছিলে নিচ্ছি। তো দেখতে পারছেন খুবই সহজে সিলকাটা উঠে যাচ্ছে। তা আমার আজকের ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সহজভাবে এই তালের রস নেওয়া যায়। তো কেউ আর এই, এই রেসিপি দেখলে কেউ আর ভয় পাবেন না তালের রস নিতে, খুবই সহজ মনে হবে সবার কাছে। তো এভাবে করে আমি সবগুলো খোসা খুলে নিচ্ছি। এই তো তাল থেকে আমার খোসাটা খোলা হয়ে গেছে, খুবই সুন্দরভাবে খোসাটা খুলে নিয়েছি। একইভাবে আমি আরেকটা তালের খোসা খুলে নেব। তো আমার দুইটা তালের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তালগুলোকে মাঝখান থেকে ভাগ করে নেব, গোটগুলো বের করে নেব। তো একটা তালের তো জানাই আছে তিনটা গোট থাকে, তা আমি এগুলোকে ভাগ করে নিচ্ছি। তো তালের গোটগুলোকে আলাদা করে নিচ্ছি। তো আলাদা করে এখন আমি আঁশটাগুলোকে কেটে নিব। তো এই তো আমি একটা কেসি নিয়ে নিলাম, কেসির মাধ্যমে এখন আমি তালের গোট থেকে যে আঁশটাগুলো আছে উপরের আঁশটাগুলো আমি কেটে কেটে নেব।
দেখেন আপনারা কিভাবে আমি কেটে নিই। এতে খুব সহজে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো এভাবে করে কেটে নিয়ে নেব। গুড়গুলো আলাদা করে নিব আর আঁশটাগুলো আমি কেটে আলাদা করে নেব। সবসময় মনে রাখবেন তালের তিতা ভাব থাকে তালের গোটের মধ্যে। তা আপনারা যদি এভাবে আঁশটাগুলো আলাদা করে নেন আর গোটগুলো আলাদা করে নেন তাহলে গোটগুলোর থেকে আর রস বের করা লাগে না। এভাবে করে আঁশটা থেকে খুব সহজে রসগুলো বের করা যায়। তা আমি সবগুলো এভাবে করে কেটে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে রসগুলো বের করে নিতে হবে। এই তো সবগুলো আঁশটা কেটে আমি আলাদা করে নিয়েছি আর গুড়গুলো আলাদা করে নিয়েছি। এই গুড়গুলো আমি ফেলে দিব, এখান থেকে আমি কোনো রস বের করে নেব না, কারণ এই গুড়গুলোতে অনেক তিতাভাব থাকে। তো দেখতে পাচ্ছেন আমার আঁশটাগুলো আলাদা করা হয়ে গেছে। এখন আমি আঁশটাগুলো থেকে রসগুলো বের করে নেব। তো এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিব, বেশি পরিমাণে পানি দিব না, তাহলে রসটা পাতলা হয়ে যেতে পারে। তো সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালোভাবে এটাকে কষলিয়ে নেব। এই তো ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এটাকে আমি ভিজিয়ে নিচ্ছি পানির সাথে। তো এভাবে করে কষলিয়ে পানির সাথে ভিজিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিব। তাহলে তালের আঁশটাগুলো ভালো করে ভিজে যাবে আর রসগুলো সাথে পানিটা মিক্স হয়ে যাবে। তাহলে আবারও ভালো করে কষলানো দিলে রসটা এমনিতেই বেরিয়ে চলে আসবে। তো আমি দশ মিনিট এখন রেস্টে রেখে দিব। এই তো চলে আসলাম দশ মিনিট পরে। এখন দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষলিয়ে নিচ্ছি, আঁশটাগুলোকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কষলানোর সাথে সাথে রসটা কিভাবে বের হয়ে যাচ্ছে। এখন আমি এভাবে করে কষলিয়ে রসটাকে আঁশটা থেকে আলাদা করে নেব। তো রসটা আঁশটা থেকে আলাদা হয়ে গেছে। এখন আমি রসটাকে সেকে নেব। তো এখন রসটাকে সেকে নেওয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে এখন আমি একটা নেট বা জালি, নেট বা আপনারা মশারির টুকরো নিতে পারেন। তা আমি এখানে একটা মশারির টুকরো নিয়ে নিয়েছি ভালো ফ্রেশ দেখে। তো এখন এটা দিয়ে আমি তাহলে রসটাকে বের করে নিব। তো এই আঁশটাগুলো দিয়ে দিলাম এখন। তো আমি অল্প অল্প কিছু করে দিয়ে আঁশটা থেকে রসগুলোকে চিপড়ে বের করে নেব।
এই তো দেখতে দেখতে পাচ্ছেন আমি খুব সহজে তালের রসটা বের করে নিচ্ছি। খুবই সহজে তালের রসটা বের করে নিচ্ছি। আবার কতটা ঘন রস বের হচ্ছে দেখতে পাচ্ছেন। তা আমি এভাবে করে সবগুলো রস বের করে নিব। তা আমি একই পদ্ধতিতে সবগুলো তালের রস বের করে নিব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন রস বের হয়েছে। একই পদ্ধতিতে আমি সবগুলো তালের রস বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা ঘন রস বের হয়েছে। তো এটাকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস বা সারা বছর সংরক্ষণ করতে পারেন। তা আমি এটাকে সংরক্ষণ করব। তো কিভাবে সংরক্ষণ করি তাও দেখিয়ে দিব আপনাদেরকে। আর এই তো দেখেন আমি তালের গোড় থেকে কোনো রস নিয়ে নেই, গোড়টাকে এভাবে ফেলে দিব। তো আমি তালের রসটা সংরক্ষণ করার জন্য একটা বাটি নিয়ে নিলাম। তো বাটিতে তালের রসটা নিয়ে নিলাম। তো এভাবে করে নিয়ে আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব। অনেকে আবার এই তালের রসটাকে হালকা ফুটিয়ে তারপরে ফ্রোজেন করে। তা আমি মনে করি কোনো ফুটানোর কোনো প্রয়োজনই নেই, এইভাবে তালের রসটা রেখে দিলে আপনারা সারা বছর খেতে পারবেন। তা আমি প্রতি বছর এভাবেই করি, তালের রসটা সংরক্ষণ করি। তো আজকে তালের রস নেওয়া পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধুদের বলছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.